Come here.
কই এরা কই?
এরম ঘুরতে আসছে এই সামারে প্রথম।
এরাম
এই লোকটা কে তাকে তো চিনি না আমরা।
কি অবস্থা? আমি ভাবছি ওইদিকে,
ওখানে তো যাবো, আপনার জন্য ওয়েট করতেছি।
পরে দিয়ে আমি
এরাম এবার সামারে সবাই মিলে এই প্রথম আমাদের বাসার কাছে জেনেভা লেকে বাচ্চাদের নিয়ে একটু সানডে বিকেলবেলা ঘুরতে আসলাম। বাচ্চারা একটু খেলাধুলা করবে, আজকে প্রচন্ড গরম।
রোদ কম না, না আছে তাহলে গেল।
So hot.
Who's cat?
It's so sun. Iram,
And find the key.
say hello.
Find cat first, then find the key. What did cat say? No way, no way, no way, no way.
Go, go. এই ও তো এখান থেকে জীবনেও যাবে না গো।
ওই প্লেগ্রাউন্ড যাবো।
ছবি তুলেন নাই?
প্লেগ্রাউন্ড।
হ্যাঁ, ক্যামেরাম্যান তো ভিডিওতে ব্যস্ত।
ছবি পূর্ণ দিবে না। আপনি আছেন ভিডিও, আমার একটা ভিডিও করে দিন। আরে নো, ওরে নিয়ে কোলেও নিয়ে গাড়ি তোরেন।
আচ্ছা দিব না।
আমার গাড়ি দিয়ে কই যাইব? ওই মাথা আর এক মাথা। প্লেগ্রাউন্ড যাবো, যাবো আর এক মাথা। যাবো যাবো যাবো।
এই তুমি গাড়িতে ওঠো, পূর্ণ সাইকেল নিয়ে যাক।
ও চেন দিক দা
হ্যাঁ চিনবে না।
পাশে যাও, ওদিকে লোক।
আমরা লেকের অন্য সাইডে চলে আসছি। ওয়াও, এখানে বড় বড় কতগুলো হাঁস দাঁড়িয়ে আছে। দেখি তারা আমাকে দেখে দৌড় দেয় কিনা। ওয়াও, এটা কি হয়েছে? এটা কত বড় size. Hey hey, you want to go? Are you tired? Vishal size, Bangladeshi রাজহাঁসের মতো। বাট এরা সবাই উঠতে পারে। এরা লেকে আসছে মাছ খাওয়ার জন্য, খেয়ে দেয়ে এখন বিশ্রাম করতেছে। পানি খেয়েছে, মাছ খেয়েছে। ওইটা বসে আছে কেন? ডিম পারছে ওটা। এই তুমি কি ডিম দিয়েছো?
তারা এখানে বসে বসে রোদ পোহাচ্ছে। লেক থেকে উঠে সন্ধ্যা হলে তারা উড়ে চলে যাবে। Bangladeshi cricket team.
হ্যাঁ, বাপে যদি একটু পরিশ্রম করতো তাহলে বাংলাদেশের ক্রিকেট টিমই খেলতো।
আমি কি এরাম এরাম এরাম, look at me, এই যে।
Amaya, don't scream.
তারা খেলাধুলা করতেছে। এরাম এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তার পাপি দেখতেছে, বলে এগুলো নাকি puppy. You see? Iram, you like puppy?
First match I win.
Yeah. You like puppy? এরা আবার ওয়াটারমেলন ব্রেক নিছে।